দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি চিকেন বিরিয়ানি করছি
চিকেন বিরিয়ানি করছে মা আজকে একটু অন্য পদ্ধতিতে।
অন্য অন্য পদ্ধতিতে। আমি আজকে অন্য পদ্ধতিতে চিকেন বিরিয়ানি করছি। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত।
জাস্ট ভাতটা দিয়ে দিল, অসাধারণ লাগছে,
ভাতটা
দারুণ।
কেওড়া জল,
সব দিয়েছো নাকি?
গোলাপ জল সব দিয়েছি, ঘি
দারুণ, অসাধারণ। আমরা কিন্তু এখানটা তিনটে লেগ পিস নিয়েছি। একটু ঘি দিয়ে দিও,
দিয়েছি।
ঘিটা উপরে দিলে ভালো হতো, মানে এখন না, যখন দিয়ে দেবা তখন, এখন আর দেওয়া দরকার নেই, কথা বলতে হবে।
দেখেন আমি ভাতটা আগে তো রেঁধে নিয়েছি, আর মাংসটা লেগ পিসটা আমি আগে ভালো করে কষাই করে নিয়েছি। তারপরে আমি এই ভাত দিয়ে আর লেগ পিস চিকেন দিয়ে আমি এখন ফ্রাই করছি। আমি আর এটা অন্যভাবে অন্য পদ্ধতিতে আমি করছি। ঘি, কেওড়া জল টল সব দিয়েছি যা লাগে মোটামুটি। আমি আর হাঁড়িতে দিইনি, এইভাবে ফ্রাই করছি। আপনারা এইভাবেও খেতে পারেন।
আলু, দম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ডিম বিরিয়ানি, ফিশ বিরিয়ানি, কত রকমেরই তো বিরিয়ানি হয়। আমি আজকে চিকেন বিরিয়ানি করছি এই স্টাইলে, এই পদ্ধতিতে। আপনারাও এইভাবে খেতে পারেন।
তুমি কেমন লাগলো
দর্শক বন্ধুরা, কেমন লাগছে আর কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর শেয়ার অবশ্যই করবেন।
এবং শেয়ার অবশ্যই করবেন।
আমার এই বিরিয়ানি রান্নার শেয়ার করবেন। আপনারাও এইভাবে রান্না করেন। একভাবে তো কতভাবে রান্না করা যায়, তার মধ্যে আমি এইটে একটা রান্না করলাম এই পদ্ধতি।